১ কাপ সুজি আর ১০ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একদম পাগল করা একটা রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও কোথাও স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আবারও আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর একদমই পাগল করা একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মাত্র ১ কাপ সুজি আর ১০ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি। চলুন শুরু করা যাক রেসিপিটা। বাইরে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির আওয়াজটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। এক্ষুনি মেঘ করেছিল, এক্ষুনি কিন্তু বৃষ্টি চলে এসেছে। এখানে আমি ১ কাপ সুজি নিয়েছি আর ১০ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। প্রথমেই উনুনটা ধরিয়ে নিতে হবে। তো চলো আমি উনুনটা ধরিয়ে নিই। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, খুবই সামান্য। সাদা তেলের বদলে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দেবো ১ কাপ সুজি। অনবরত নাড়তে থাকবো, ঘন ঘন নাড়তে থাকতে হবে। অবশ্যই এই সময় উনুনের আঁচটাকে একদমই কমিয়ে রাখতে হবে। খুব বেশি আঁচ দিয়ে সুজিটা ভাজা যাবে না। লক্ষ্য রাখতে হবে সুজিটা যাতে একদমই লালচে কালার না আসে। সুজিটা ভাজা হবে কিন্তু তার কালার আসবে না, একদম সাদা সাদাই থাকবে। সেরকমভাবে বেশ কয়েক মিনিট ধরে অনবরত নেড়ে নেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা হালকা আছে, ৩ থেকে ৪ মিনিট আমি ভেজে নিয়েছি। এইবার যে গুঁড়ো দুধটা সেটা দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার পর আরও ৩ থেকে ৪ মিনিট ভেজে নেব। প্রথমে গুঁড়ো দুধটা এরকম একটু ডালু ডালু হয়ে থাকবে, কিন্তু পরে পরে নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। ভালোভাবে সুজিটা ভেজে নিয়েছি। এইবার যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে ১ কাপ জল দিয়ে দেবো। আবারও ১ কাপ জল দিয়ে দেবো। যেহেতু সুজিতে একটু জল বেশি লাগে, তার জন্য আমি ২ কাপ জল দিয়ে দিয়েছি। এইবার হালকা আঁচে সুজিটাকে ঘন ঘন নাড়তে থাকতে হবে। তবে তার আগে আমি সুজিতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে হালকা করে একটু লবণ দিয়ে দেবেন, দেখবেন তার স্বাদটা একটু আলাদাই হবে। সুজিটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো চিনি। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপের 1 কাপ চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়াতেও পারেন, আবার কমাতেও পারেন। আবারও হালকা আঁচে নেড়ে নেব। তত সময় পর্যন্ত নাড়তে হবে যত সময় না পর্যন্ত সুজিটা শুকিয়ে আসছে। শুকিয়ে কিন্তু একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাবে, তখন পর্যন্তও নাড়তে হবে। অবশ্যই উনুনের আঁচটা কমিয়ে রাখতে হবে এই সময়। কড়াইতে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা ডোয়ের আকার নিয়েছে দেখুন। এই সময় কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব এটাকে। এইবার প্লেটে হালকা হালকা এদিক ওদিক মেলিয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। হাত সহ্য মাপে যখন ঠান্ডাটা হয়ে যাবে তখন হাতের তালুতে তেল লাগিয়ে এটাকে আরও মেখে নেব ভালোভাবে। কিছু সময় ঠান্ডা হয়ে যাক। হালকা ঠান্ডা হয়ে গেছে, হাতের তালুতে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এইবার সুজিটা মেখে নেব। এখনও কিছুটা গরম রয়েছে, এখনও হালকা হালকা ধোঁয়া উঠছে দেখুন। এখানে আমি কিছু ময়দার ব্যবহার করব। একটু একটু করে ময়দার ব্যবহারটা করতে হবে, একবারে খুব বেশি করা যাবে না। খুব সুন্দর একটা ডো করে নিতে হবে। অল্প অল্প ময়দা দিয়ে ডো বানাতে হবে।
ঠিক আছে।
এদিকে ডোটা আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি। আবার এরকম বড় বড় সাইজের লেচিও কেটেছি। একটা এদিকে কাটা রয়েছে আর একটা কিন্তু চাকতির মধ্যে রয়েছে। এই দেখুন, সামান্য ময়দার গুঁড়ি লাগিয়ে এটাকে একদম রুটির মতন করে বেলে নেব। আর যদিও চারদিকটা ফেটে যাবে, চিন্তার কোনো কারণ নেই, যেহেতু এটা সুজির ডো তার জন্য এটা একটু ফাটা ফাটাই হবে। খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি পাতলা নয়, সেরকমভাবেই কিন্তু রুটিটা বেলতে হবে। একটু নরম নরম ভাব থাকবে। রুটির মতন করে বেলে নিয়েছি। এইবার আমি একটা কৌটোর চাপা নিয়েছি, আপনারা চাইলে ছোট নিতে পারেন, বড় নিতে পারেন, যে কোনো ধরনের। আমি এই চাপা দিয়ে কিন্তু গোল গোল করে কেটে নেব, ঠিক এই রকমভাবে। এক হাতটা একটু এরকম লেগে যাবে, কোনো অসুবিধা নেই।
খুব সহজে ছেড়েও যাচ্ছে, দেখুন কোনো অসুবিধা হচ্ছে না। হয়ে গেছে। এইবার এটাকে তুলে আবার ডো করে কিন্তু আবার একই রকমভাবে বেলে নিয়ে এরকম করে নেব। বেশ অনেকগুলোই আমি কেটে নিয়েছি, দেখুন থালা একদম ভর্তি হয়ে গেছে। এইবার উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিতে হবে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো এগুলো ভাজার জন্য। ভালোভাবে গরম হয়ে গেছে, এবার একের পর এক ছেড়ে দেবো। এই রকম গরম থাকা অবস্থাতেই ছাড়তে হবে, খুব বেশি তেলটাকে গরম করা যাবে না। যতটা গরম করার প্রয়োজন ছিল আমি ততটা গরম করেই কিন্তু এগুলো দিচ্ছি। প্রথমে কিন্তু নিচের দিকে ছিল, পরপর যখন ফুলে উঠবে তখন একাই উপর দিকে উঠে যাবে। বেশ কয়েকবার আমি ভেজে নিয়েছি একদম লালচে লালচে কালার করে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আবারও একবার কড়াইতে দিয়ে দিয়েছি, কতটা সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। যদি চান একটু এরকম সাদা সাদা খেতে ইচ্ছে করে তাহলে এরকম সাদা সাদা অবস্থাতেই নামিয়ে নেবেন, না হলে এরকম লালচে করে কিন্তু নামাতে পারেন, যেটা মনের। সকালের টিফিন কিংবা সন্ধ্যাবেলার টিফিন, যখনই এটা বানাবেন তখনই খুবই মজাদার খেতে লাগবে। বিশেষ করে সুজি দিয়ে রান্না হচ্ছে মানে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আমরা প্রত্যেকে জানি সুজি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যদিও তেল দেওয়া হচ্ছে তবে খুব বেশি তেল নয়। বিশেষ করে বাচ্চারা অনেক সময় সুজিটা খেতেই চায় না, বাচ্চাদেরকে আমরা বানিয়ে দেবো বলি বিভিন্ন রকমভাবে সুজিটা খেতে চায় না। তো সেক্ষেত্রে এরকমভাবে বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, তারা খুব আনন্দের সহিত খাবে। পুরো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। কতটা সুন্দর ফুলেছে দেখুন, একদম ভেতরটা ফাঁপা দেখুন প্রত্যেকটাই। এই দেখুন, দেখলেন তো বন্ধুরা, সুজি দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে কি সুন্দরভাবে নাস্তা রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।